ভোটারদের মধ্যে 18 থেকে 30-35-এর ভোটের মধ্যে আমার মনে হচ্ছে শিবির জামাত একটা বিশাল অংশ দখল করতে পেরেছে, এবং সেটা নিচের দিকে যত কম কম বয়স তত সংখ্যাটা বেশি। অর্থাৎ দীর্ঘদিনের জামাতের একটা ব্যাকবোন তৈরি হয়ে গেছে, এটা সহজে আর নষ্ট হবে না। ক্ষমতায় কে যাবে, বিরোধী দলকে সেটা না, কিন্তু একটা ভিত্তি তৈরি করে ফেলেছে তারা। ছাত্র সংসদ ভোটেই শিবির ভালো করবে, জয়ের সম্ভাবনা অনেক বেশি। এটা একটা বাস্তবতা, এই বাস্তবতাটা আমাদেরকে মেনে নিতে হবে। ঢাকা ভার্সিটিতে ছাত্রদল প্রস্তুতির সময় পায়নি। আমার তো ছোটোবেলা ঢাকা ভার্সিটিতে পড়ে ওঠা, সেখানে ছাত্রদলের একটা অসাধারণ স্ট্রং ফুটপ্রিন্ট ছিল। বাকি সব দল মিলেও ছাত্রদলের ধারে কাছেও আসতে পারতো না, এতটাই ছিল। ছাত্রদলকে প্রস্তুতি হওয়ার সময় দেওয়া হয়নি। এখানে একটা মেটিকুলাস ডিজাইন ছিল, যেটা সাকিব ভাই বললেন, সংগঠন করা যাবে না, রাজনৈতিক লেজুর ভিত্তি, এটা প্রথম থেকে একটা ক্যাম্পেইন ছিল। যখনই পট পরিবর্তন হলো, স্বাভাবিকভাবেই বিএনপি গতানুগতিক রাজনীতির ধারায় গতানুগতিক জায়গাগুলোতে বেশি রিপ্লেসড হলো, কিছুটা বালু, কিছুটা চাঁদা, কিছুটা ব্যাংক, কিছুটা ফাইন্যান্সিয়াল ব্যাপার। সেই তুলনায় জামাত বিএনপি ঢুকেছে ভিসি, প্রশাসন, ডিসি, শিক্ষা মানে ক্যাডারের বিভিন্ন জায়গাগুলো, খুবই মেটিকুলাস ডিজাইন, মানে অন্যায় কিছু না, এটা কোনো ইলিগালও কিছু না, মানে সুচিন্তিত কৌশল এবং ডাকসুকে মাথায় রেখে এগুলো কৌশল।
কৌশল।
ছাত্র সংখ্যক নির্বাচনটা কেন হঠাৎ করে হয়ে গেল এবং বিএনপি কেন এটা বাধা দিল না, এটুকু তো বিএনপির বোঝা উচিত ছিল যে এই সময় তারা প্রস্তুত না এবং ন্যাশনাল প্রিপেয়ার না। ছাত্ররা ক্লাসে ফিরিয়ে আনতে কোনো, আমি শিক্ষা প্রতিষ্ঠান আছে আমি জানি, জুলাইয়ের পরে ছাত্রদেরকে ক্লাসে নিয়ে আসা খুবই কঠিন হয়েছে, 6 মাস লেগেছে ক্লাসে ফিরিয়ে আনতে। ছাত্র শিক্ষক সম্পর্ক তৈরি করতে অনেক কষ্ট হয়েছে, ছাত্রদের সহাবস্থান করতে অনেক কষ্ট হয়েছে। ঠিক সেই সময় কেন ছাত্র সংসদ নির্বাচনগুলো দেওয়া হলো, বিএনপি কেন এটা ঠেকালো না? ওই যে আওয়ামী লীগ ব্যানের সময় 2 দিন বিএনপি চুপ করেছিল, একটা বিশাল ঘটনা ঘটে গেছে, আওয়ামী লীগ ব্যান হয়ে গেছে, বিএনপি চেয়ে চেয়ে দেখছে, ন্যাশনাল রাজনীতির কন্ট্রোলটা বিএনপি হারিয়ে ফেলেছে। অর্থাৎ বিএনপি বলেছিল ব্যান করা যাবে না, বিএনপির চোখের সামনে ব্যান হয়ে গেল। এরপরেই মনে হলো যে বিএনপি চাক না চাক ইলেকশনগুলো করা যাবে। এবং আরও অনেক থিওরি আছে, গণপরিষদ, সেনা প্রধানকে বাদ দেয়া, কত বাজে বাজে কথা বলা হয় তাকে নিয়ে, সে রাষ্ট্রপতিকে বাদ দেওয়া, অনেক থিওরি আসছে। কোনো থিওরি কিন্তু বিচ্ছিন্ন কথা না, প্রত্যেক থিওরির পিছনেই মডেলিং আছে। এই মডেলিংগুলো টেস্ট হবে, যদি কোনোটা কার্যকর হয় করবে। আওয়ামী লীগের ব্যানটা ছিল একটা চমৎকার মডেল, চমৎকার ক্লিক করেছে, ক্ষতি হয়েছে বিএনপির বেশি। এবং সেক্ষেত্রে আমরা যেটা মনে করি, ভোটে তো শিবির ভালো করবেই, কোচিং সেন্টারগুলো তারা ক্লাস নেয়, কোচিং সেন্টারের মালিকানাও তাদের কাছে, আর অন্য দলগুলো কেন কোচিং সেন্টার করতে পারেনি এ প্রশ্নের তো কোনো জবাব নাই। মাদ্রাসার ছাত্ররা ইনটেক প্রচুর বেড়েছে, তো স্বাভাবিকভাবেই সেখানে একটা শিবিরের অংশগ্রহণ থাকবে। যেটা ঘটেছে, আঞ্চলিকতার একটা ব্যাপার বাংলাদেশের জাতীয় রাজনীতিতে সবসময় ছিল, যে এই এলাকাগুলো জামাত, এই এলাকাগুলো বিএনপি, এই এলাকাগুলো জাতীয় পার্টি, সেখান থেকে একটা এজ গ্রুপে চলে গেছে। অর্থাৎ ভোটারদের মধ্যে 18 থেকে 30-35-এর ভোটের মধ্যে আমার মনে হচ্ছে শিবির জামাত একটা বিশাল অংশ দখল করতে পেরেছে, এবং সেটা নিচের দিকে যত কম কম বয়স তত সংখ্যাটা বেশি, অর্থাৎ দীর্ঘদিনের জামাতের একটা ব্যাকবোন তৈরি হয়ে গেছে। এটা সহজে আর নষ্ট হবে না। ক্ষমতায় কে যাবে, বিরোধী দল কে সেটা না, কিন্তু একটা ভিত্তি তৈরি করে ফেলেছে তারা। এই ভিত্তি তৈরি হতে গেলে নষ্ট হয়ে যেতে পারে, আবার যদি একটা বড় ভুল করে বসে তাহলে নষ্ট হয়ে যাবে। আর যদি খুব শান্তভাবে চলে এটা অনেক দিন থাকবে। শক্ত কর্মীভিত্তিক দল যেগুলো, যেমন আরএসএস বলতে পারেন অথবা বিজেপি বলতে পারেন, আমি কোনো কম্পেয়ার করছি না, আমি সাংগঠনিক দিক থেকে বলছি। 40-50 বছর আগে বিজেপি ক্ষমতায় আসবে এটা কেউ কল্পনাও করতে পারতো না। হাসি ঠাট্টা করতো বিজেপিকে নিয়ে। আমি পশ্চিমবঙ্গে নিজেও দেখে আসছি 15-20 বছর আগে যে ও বিজেপি করে, 50টা লোক মিলে উপহাস করছে, ও বিজেপি করে। পশ্চিমবঙ্গ একটু প্রোগ্রেসিভ, কিন্তু তারা কিন্তু শক্ত সাংগঠনিক কাঠামোতে চলে আসছে, জনবান্ধব কাজও করে তারা। তো আমি মনে করি এই ভোটটা ন্যাশনাল ভোটে ইম্প্যাক্ট কিছুটা অবশ্যই ফেলবে, তবে ন্যাশনাল ভোটে তো আরও অনেক ফ্যাক্টর ফেলবে। এবং আমি মনে করি না সামনের ভোট পর্যন্ত বাংলাদেশের রাজনীতি পরিষ্কার। বিশেষ করে নেপালের ঘটনাটা খুবই ইঙ্গিতবাহী, খুবই ইঙ্গিতবাহী। একটা ইনক্লুসিভ ভোটে, একটা পিআর সিস্টেমের ভোটে যেখানে সব পার্টির পার্টিসিপেশন আছে, সেখানে হঠাৎ করে জেনজিরা কেন করবে? এবং কি করলো তারা? রাজপ্রাসাদ জাদুঘর আগুন দিয়ে দিল। জাদুঘরে কেন আগুন দিবে? জাদুঘরের উপর তাদের কি রাগ? এই জিনিসগুলো কখনোই অর্গানিক না, এই জিনিসগুলো বিশাল দাবার ছকের হাইজ্যাক হয়ে গেছে, চেঞ্জ হলো এবং আবার রাজতন্ত্র ফিরতে চায় মাঝে মধ্যে তারা।
হ্যাঁ, ইতিমধ্যে কিন্তু ওরা বলছে যে এই অনেকগুলো কাজ তাদের না।
বাংলাদেশের এখান থেকে একটা জিনিস বুঝতে হবে, বিপ্লবের থেকে রাষ্ট্র বড়, ডাকসুর থেকে রাষ্ট্র বড়, এবং দেশ বাঁচাতে হলে কিন্তু একটা ঐক্যমত করতেই হবে। আদারওয়াইজ আমি মনে করি বাংলাদেশ গাজা হয়ে যেতে পারে মুহূর্তের মধ্যে। প্রচণ্ড টেন্স সিচুয়েশন। একটা শেষ করে দিই, ডাকসু ইলেকশনের সবচেয়ে বড় ক্ষতি যেটা হয়েছে, জুলাই বিপ্লবে যারা অত্যন্ত একাত্ম ছিল তাদের মধ্যে তীব্র ফাটল হয়ে গেল। এবং জুলাই বিপ্লবের একজন অত্যন্ত মহান নেত্রী উমামা, আমার খুবই পছন্দের মেয়ে, সে তার জন্য কিন্তু সবাই ছেড়ে দেওয়া উচিত ছিল যে ও এত সাহসী ভূমিকা পালন করেছে, এত কষ্ট করেছে, এত স্যাক্রিফাইস করেছে এবং তার বিরুদ্ধে কোনো আর্থিক কেলেঙ্কারি কিচ্ছু নাই, ওই পদটা অফ রাখা যেত, সেটা কিন্তু হয়নি। রাজনীতি খুব নিষ্ঠুর। সো জুলাই এখন ভাগ হয়ে গেল। এই ভাগটা কি এই সময় খুব দরকার ছিল? আমার মনে হচ্ছে এই ভোটগুলোর ফলে রাষ্ট্রীয় সংকট বাড়বে। শিবিরের জন্য খুব ভালো হচ্ছে। শিবির অনেক দিন পর, আমি বিশেষ করে আমি যে ছোটবেলায় ঢাকা বড় হয়েছি, হঠাৎ ঘুম থেকে উঠে দেখতাম হয়েছে কি হয়েছে, জসীমউদ্দিন হল, জিয়া হলে একজন শিবির পাওয়া গেছে, সব ছাত্র মিলে তাকে তিনতলা থেকে নামায় বাক্সপট্টা দিয়ে অপমান করে চড় থাপ্পড় দিয়ে বের করে দিচ্ছে। সেই অপমান 20, 30, 40 বছর শিবির হজম করে আজকে কিন্তু নিয়মতান্ত্রিক প্রক্রিয়া তারা এই অর্জনটা করেছে, এটার জন্য তারা সেলুট কিন্তু ন্যাশনাল ঐক্যে কিন্তু বিশাল ফাটল ধরে গেল। ক্রাইসিসে কিন্তু সবাই আর এক হবে না।